মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ। আর আজ আমার সঙ্গে যিনি আছেন দর্শক, তিনি যখন আসেন কোনো আয়োজনে বা তার সঙ্গে আমার যখন দেখা হয়, আমি খুব চোখের আরাম বোধ করি। তার দিকে তাকালে মন শান্ত হয়ে যায় এবং নামের মাঝে তো একটা অন্যরকম প্রেম বোধ রয়েছে এবং বহু যুবক তার প্রেমে পড়েন তাকে দেখে এবং তার নাম শুনে। আর একদমই সম্প্রতি একটা দারুণ সিনেমায় তিনি অভিনয় করেছেন। আমি বলছি শ্যামাকাব্যের নিশির, আমি বলছি গহীন বালুচরের নিশির কথা। এবং তারপর এক এক করে শ্যামাকাব্য, এবং এখন যে সিনেমায় তিনি অভিনয় করেছেন এটি একদমই ভিন্ন রকম একটা মিউজিক্যাল জার্নি, এবং সেখানেই সেই সাইলেন্স সিনেমাতে আমরা তাকে দেখেছি। আর অন্যরকম কাজের অভিজ্ঞতা নিয়ে তিনি আজকে এসেছেন আমাদের সঙ্গে আড্ডা দিতে। গল্প হবে তার সঙ্গে, আড্ডা দিব আমরা, জানবো সবকিছু বিস্তারিত, এবং সামনে আসছে তার আরো অনেক কাজ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয়শিল্পী মডেল নীলাঞ্জনা নীলা।
<chuckles> খুব ভালো আছি।
কেমন আছো?
Thank you. এত সুন্দর ইন্ট্রোডাকশন।
হ্যাঁ, ইন্ট্রোডাকশন দিতে গিয়ে তো আমি ভুলেই গেছিলাম যে আমি যে গহীন বালুচর থেকে শ্যামাকাব্যে চলে গেছি।
<laughs>
যাক, সাইলেন্সের প্রসঙ্গে আসি, একদমই ভিন্ন রকম একটা জার্নি এবং ইমনদার সাথে, ইমন সাহা, তার এটা ফার্স্ট ফিল্ম, তার নিজের করা।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কেমন ছিল পুরো জার্নিটা?
<chuckles> এই পুরো জার্নিটা it was really amazing এক কথায়।
হুম হুম হুম।
কিন্তু হচ্ছে যদি আরো ডিটেইলে বলতে যাই, জার্নিটা
আমি যতটুকু জানি যে এটা খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ দুইটা আলাদা আলাদা ক্যারেক্টার একজনকেই প্লে করতে হচ্ছে তোমাকে, সেই জায়গা থেকে ভীষণ রকম চ্যালেঞ্জিং ছিল।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, ক্যারেক্টার সেম ক্যারেক্টারই, কিন্তু এটা হচ্ছে অনেক রকমের ডাইমেনশন আছে ক্যারেক্টারটাতে।
ডাইমেনশন আছে, হ্যাঁ হ্যাঁ, ট্রু।
একদম শুরুতে দেখা যায় যে হ্যাঁ, একদম বাউল ফ্যামিলিতে থাকা সেই মেয়ে গান গায়, তার এত আশা পাওয়া নেই দুনিয়াতে, ঈশ্বরের জন্য গান গায়।
একরকম একটা মানুষ,
সেখান থেকে মাটির গন্ধ রয়েছে তার সাথে।
মাটির গন্ধ রয়েছে তার সাথে।
এবং হচ্ছে গিয়ে গল্পের সাথে, সাথে বিভিন্ন ডাইমেনশন এর ভেতর দিয়ে যেতে, যেতে সে হচ্ছে দেখা যায় একদম rock star, celebrity, famous, city life এর একদম সর্বোচ্চ স্তরে।
হুম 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 হুম
তো এই এরকম ভেরিয়েশন এর মধ্যে হাঁটা, চলা, কথাবার্তা, অ্যাক্টিং, গান, নাচ সবই হচ্ছে different.
হুম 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 হুম।
So it was actually challenging. ২ টা ডাইমেনশন না, টোটাল মনে হয় ৫ টা। <laughs>
<laughs> এখানে এই ধরনের সিনেমা করার বেলাতে কিন্তু খুব টাফ করাটা, কারণ হচ্ছে যেহেতু মিউজিক্যাল একটা জার্নির মধ্য দিয়ে যেতে হয়।
হ্যাঁ।
আমি ঠিক জানি না যে নীলার সঙ্গীতের ব্যাপারে তার আসলে আগ্রহের জায়গা তো সবারই থাকে, বাট তোমার পারদর্শিতা ছিল কিনা, গান শিখতে কিনা ছোটবেলায়?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। <laughs> আমি হ্যাঁ, ছোটবেলায় গান একটু শেখা হয়েছে। কিন্তু আমার গানের গলা খুব বাজে, খুব। একদম গান গাইতে পারি না আমি।
আচ্ছা, it's okay. হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, বাট গান আমরা সবাই ভালোবাসি।
কিন্তু আমি গান গাইতে খুব ভালোবাসি। যখন আমি একা, একা থাকি, বাথরুম সিঙ্গার আরকি। সো একা, একা প্রচুর গান গাই।
We are bathroom singer, যাই হোক।
হ্যাঁ।
একটা ব্যাপার জানতে চাইবো, প্রথম সিনেমা সে গহীন বালুচর, তারপর শ্যামা কাব্য, এই দুটোতেই কিন্তু ইমন সাহা তিনি মিউজিক ডিরেকশন দিয়েছিলেন।
হুম। মিউজিক ডিরেক্টর ছিল। হ্যাঁ।
সেখান থেকে কি সেই সূত্রপাত ধরে কি ইমন দা আবার তোমায় নক করলো যে আমার ফার্স্ট ফিল্ম এবং মিউজিক্যাল ফিল্ম, সেখানে তুমি অভিনয় করো?
<chuckles> সেটা ছিল। কিন্তু গল্পের সাথে যায় কিনা সেটাও উনার কাছে প্রায়োরিটি ছিল।
অবশ্যই, হ্যাঁ।
তো সেটার উনি আরো কয়েকজনের সাথে কথা বলেছে আমার আগে।
হুম, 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 হুম।
তারপর আমার কথাও আগে আগে আমার কথাও ভেবেছে। তো উনি অনেক কনফিউজড ছিল শুরুতে যে উনার ফার্স্ট ফিল্ম, উনি চাচ্ছিল যে নাকি কোঅপারেটিভ হবে। যদি একটু প্যারা দিই তাহলে উনি নার্ভাস হয়ে যেতে পারে যেহেতু ১ম বার ডিরেকশন।
হুম, হুম, হুম।
তো অনেক কিছু ব্যাপার ছিল শুরুর দিকে। এবং ক্যারেক্টারটাতে এত ডাইমেনশন, এত কিছু আছে। আ প্রপারলি টাইম দিতে হবে, রিহার্সাল করতে হবে। সবকিছু একটা পারফেকশন এর জায়গায় যাতে আসে সেটা ওনার মাথায় ছিল।
হুম, হুম, হুম।
তারপর আমার সাথে কথা বলতে আসে এবং
সিনেমার শুটিং কোথায় হয়েছে?
সিনেমার শুটিং হচ্ছে ঢাকার আশেপাশেই আরকি হয়েছে।
হুম, হুম।
পূর্বাচলের দিকে, পুরান ঢাকার দিকে, বিভিন্ন এরিয়াতে আরকি হয়েছে।
আনুমানিক কতদিনের শুট পুরো জার্নিটা?
আমাদের হচ্ছে গিয়ে ভেঙে, ভেঙে অনেকবারই শুটিং হয়েছে। যেহেতু হচ্ছে গিয়ে ইমন ভাইয়া দেশের বাইরে থাকে, USA তে থাকে। তো উনি আসেন, আবার যান, আসেন আবার যান।
হুম, হুম, হুম।
এরকম করে, করে অনেকটা সময় নিয়ে আমাদের কাজটা করা হয়েছে এবং প্রত্যেকটা ডাইমেনশন এর মাঝখানে যাতে একটা প্রপার গ্যাপ থাকে রিহার্সাল এর জন্যে, ভাবার জন্য সবকিছু।
হ্যাঁ, হ্যাঁ।
সো ওই টাইমটা আমাদের মাথায় রেখে, রেখে কাজ করতে হয়েছে। সব মিলিয়ে ১-১.৫ বছর তো হয়ে গেছে কাজ করছি।
<laughs> একটু জানতে চাইবো, তুমি নিজেই বলছিলে যে ৫টা আলাদা ডাইমেনশন রয়েছে এই এক চরিত্রে, এবং একই তো মানুষ কিন্তু একটু ভিন্ন ভিন্ন ভাবে প্লে করতে হচ্ছে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ। একই মানুষ। লাইক আমাদের লাইফ এ একেক বয়সে আমরা একেক রকম থাকি সেরকম।
হ্যাঁ, লাইফের জার্নি। এক্সাক্টলি। আমরা আমরা বেশিরভাগ যেমন আমি মফস্বল থেকে এসেছি, একটু একটু করে আমি আমার নিজেকে ডেভেলপ করেছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি একটু জানতে চাই কোন ক্যারেক্টারটাতে, মানে জীবনের এই যে পুরো চরিত্রটা, এর মাঝে কোন সময়টা তোমার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল পোর্ট্রে করা?
হুম, হুম, হুম। সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল সে যখন নাকি অনেক বড় সুপারস্টার হয়ে যায়। তার যেরকম নিজেকে হারিয়ে ফেলা, তার যে ডিপ্রেশন, এই ব্যাপারগুলো ব্যক্তি নীলা আমিও হয়ে যাচ্ছিলাম প্রচন্ড রকম ইমপ্যাক্টেড।
ওহো!
<laughs> তার ডিপ্রেশন গুলা, তার ইনার জার্নি, তার মাথায় কি, কি চলে না চলে সেগুলো ভাবতে, ভাবতে আমিও অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম যে আমি আমার সাথে কানেক্ট করছিলাম অনেক কিছু।
<laughs> ওহো! এটা হয় এবং তারকাদের জীবনে এই শব্দটা বোধহয় খুব মানে বেশি মিলেমিশে একাকার হয়ে যায়।
সো হ্যাঁ।
যত বড় তারকাই সে হোক না কেন, অনেক বড় সুপারস্টার, মেগাস্টার যেটাই হোক না কেন, এই ব্যাপারগুলো থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস ঘটেছে আমার সাথে যে আমাদের সিনেমায় একটা গান আছে 'অতে অন্তর আতে আল্লাহ।'
হুম, হুম। হুম, হ্যাঁ।
সেই গানের মধ্যে দেখা যায় আমি হচ্ছে রকস্টার, স্টেজে গান করছি। খুব বড় শো হচ্ছে, পারফর্ম করছি।
হুম, হুম।
সেখানে হচ্ছে আমার ছোটবেলার আমি, মানে আমার ক্যারেক্টার ছোটবেলার আমি হচ্ছে স্টেজে আসে দোতরা নিয়ে। তো তখন হচ্ছে আমি সামনে এগিয়ে যাই। তার সামনে গিয়ে আমার দোতরাটা চাওয়ার কথা এবং সে দিবে না, সরে যাবে। মানে আমার ইনার চাইল্ড হচ্ছে আমাকে রিফিউজ করছে এরকম একটা ব্যাপার দেখাবে।
হুম, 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 হুম।
এবং হচ্ছে ওই সময় আমি আর অ্যাক্টিং করছিলাম না জানো? আমি হচ্ছে গিয়ে কান্না শুরু করে দিয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে আমার ছোটবেলার নীলা আমার সামনে আসছে এবং বড় হতে, হতে আমি অনেক পরিবর্তন হয়ে গেছি।
ওহ মাই গড!
আমার ছোটবেলায় সেই ইনার চাইল্ড কে আমি হারিয়ে ফেলেছি। এরকম একটা ব্যাপার ছিল।
আহা!
এখন আমি যখন এই গানটা দেখি আমার একটা গুজবাম্প হয়।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
<chuckles>
আসলেই কি ব্যক্তি নীলা সে ছোটবেলার যে নীলা, যখন তিনি লাক্স চ্যানেলের সুপারস্টার হননি, সেই নীলা আর এই নীলার মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কি?
হুম, হুম। হ্যাঁ।
তারকা তো হয়েছে, এটা সবচেয়ে বড় পার্থক্য বলা যায়, বাট এর বাইরে ব্যক্তি মানুষ হিসেবে পার্থক্যটা কি হয়েছে?
হুম, হুম, হুম। আগে অনেক ইনোসেন্ট ছিলাম। অনেক কিছু যেমন ভালো লাগে করতাম। কে কি ভাববে এত কিছু চিন্তা করতাম না। ছোট ছিলাম। চিন্তা ছাড়াই চলতাম।
হুম হুম।
তারপর হচ্ছে কাজ করতে, করতে অনেক মানুষের সাথে চলতে, চলতে এইভাবে হাসো, এভাবে কথা বলো, এভাবে চলো না, এই সেই অনেক কিছু হতে, হতে অ্যাজ if আমি নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। তো এই মুভি করতে, করতে অ্যাজ if হচ্ছে আমি আবার নিজেকে খুঁজে পেয়েছি।
বাহ!
এরকম একটা ব্যাপার ঘটেছে আমার সাথে।
এটা একটা অন্যরকম একটা উপলব্ধি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সামনে জারে কিছু প্রশ্ন রাখা আছে, সেখান থেকে 3টি প্রশ্ন তুলতে হবে। তুমি চাইলে 5টি প্রশ্নই তুলতে পারো, it's up to you.
<laughs> না, ৩ টিই তুলি, দেখি কি আসে।
Okay, ঠিক আছে, দেখি কি আছে প্রথম প্রশ্নে।
ওকে।
তুমি পড়ে ফেলো।
কাজের প্রয়োজনে পোশাক পরিধানে নীলা কতটা সাহসী? আমার মনে হয় পোশাক পরাতে কিসের সাহস লাগে? আমি আসলে যে অনেকে বলে না সাহসী পোশাক পরলেন, আমার এটা দেখলে একটু হাসি পায়। এটা সাহস না। কিন্তু হচ্ছে গিয়ে ব্যক্তিগতভাবে আমি অনেক সাহসী আমি নিজে মনে করি। সেটা পোশাক দিয়ে দেখাতে হবে না।
পরের প্রশ্নে যাব।
<chuckles>
এটাতে কি আছে?
ওকে। শোনা যাচ্ছে লুকিয়ে বিয়ে করে সংসার করছেন।
হ্যাঁ, আসলে এটা তো আমি জানি না, এটা আমি জানি না।
আসলে কি? আসলেই? <laughs> আমিও জানি না।
টিমের প্রশ্ন কি আছে?
আমিও জানি না।
আসলে এই ঘটনা কি সত্য?
না, আমি তো জানি না। আমি কবে বিয়ে করলাম, কবে কি হলো?
আচ্ছা, এরপর কি আছে?
<chuckles> ওকে, এবার দেখি। নির্দিষ্ট একটি গ্রুপের বাইরে কোনো প্রোডাকশন এ নীলা কাজ করে না। কতটুকু সত্যি কথাটা? এটা হচ্ছে গিয়ে অনেকেই মনে করে ইন্ডাস্ট্রির ভেতরে যে আমার ২ টা সিনেমাতেই ডিরেক্টর ছিল সৌদ ভাই, সুবর্ণা ম্যাম।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকেই মনে করে যে আমি হয়তোবা তাদের ছাড়া অন্য কোনো গ্রুপের সাথে কাজ করি না।
হুম হুম হুম।
বাট ব্যাপারটা একেবারেই সত্য না। আমি হচ্ছে আর্টিস্ট, আমি সবার সাথেই কাজ করতে চাই, ভালো গল্পে, ভালো ডিরেকশন এ কাজ করতে চাই। এটাই, কোনো গ্রুপ না।
আমি শুনেছি আরো কিছু সিনেমা বোধহয় সামনে আসার কথা, সেগুলো প্রসঙ্গ কি আমাদেরকে আজকে একটু বলা যায়?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। আমি হচ্ছে আরো ২ টা সিনেমার কাজ শেষ করেছি। একটা মানিক ভাইয়ের সঙ্গে কাজ করেছি, রুকসার।
হুম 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 হুম
সেটা এক লট শুটিং বাকি। I hope এই উইন্টারে আমরা করব। আরেকটা হচ্ছে গিয়ে করেছি SM Kayum director.
হুম হুম হুম
সেটাতে হচ্ছে আমাদের পোস্ট প্রোডাকশন এর কাজ, তারপর ডাবিং সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
হুম।
এখন ডিরেক্টর যখন রাইট টাইম মনে করে তখন রিলিজ দেওয়া হবে।
সিনেমার বাইরে আগে তো একটা সময় অনেক নাটক করা হতো বা সবকিছু মিলিয়ে, ইদানিং তো সেই কাজগুলো করা হয় না।
হ্যাঁ।
এটা কি ইচ্ছে করে তুমি নাটক করছো না, নাকি কম?
না, না করছি তো। বেশ কয়েকটা নাটকের মাঝে হচ্ছে ভাইরালও হয়েছে একদম।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
মোশাররফ ভাইয়ের সঙ্গে জামাই বউ অতি চালাক, সেটা খুব ভাইরাল হয়েছে।
জামাই বউ, হ্যাঁ হ্যাঁ।
মানুষজন আমাকে যেখানেই দেখছে তখনই হচ্ছে গিয়ে মাছ নিয়ে সিন আছে, কয়েকটা সিন আছে তারা ওই রেফারেন্স টানে। খুব ভালো লাগে। <chuckles>
একটা ব্যাপার জানতে চাই, নীলা কি সবসময় আসলে বড় পর্দা ছোট পর্দা এটা পার্থক্য করে, নাকি অভিনয়টাই তার কাছে মুখ্য?
অভিনয়টা আমার কাছে মুখ্য। কিন্তু বড় পর্দায় এবং ছোট পর্দায় অভিনয় অনেক তারতম্য আছে আমার কাছে মনে হয়।
হুম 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 হুম।
যে ছোট পর্দার জন্য আমাদের সময় কম থাকে।
রাইট।
বাজেট কম থাকে। সো সবকিছু মিলিয়ে রিহার্সাল করার সুযোগটা থাকে না।
হ্যাঁ, রিহার্সাল করার সময় থাকে না।
আর বড় পর্দায় আমরা সারাদিনে দেখা যায় ৩ টা ৪ টা সিনই করছি বা ৫ টা বেশি হলে। তো অনেক টাইম থাকে, কস্টিউম অ্যান্ড এভরিথিং সবকিছুতে আমরা ফোকাসড হই। সো বড় পর্দা এবং ছোট পর্দার পার্থক্য তো আছে। কিন্তু আমি সব প্ল্যাটফর্মেই কাজ করতে চাই।
এই যে রকস্টার হয়ে ওঠা যেই নীলা, কোনোভাবে কি আজকে গান শোনানো সম্ভব?
হুম। হ্যাঁ। আল্লাহ! I wish একদমই না।
<laughs>
যারা দেখছেন সবাই চলে যাবে আমার গান শুনে।
অসুবিধা নেই, অন্তত চলে গিয়ে সিনেমা হলে চলে যাক, সেখানে স্ক্রিনে বড় পর্দায় সিনেমাটা দেখুক, সেই প্রত্যাশা থাকবে।
<chuckles>
আমি একটা চট করে ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌ। আমাদের সাথে আছেন আমাদের ভালোবাসার অভিনয়শিল্পী মডেল নীলাঞ্জনা নীলা। এই নামটা শুনলে আমার মনটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
<chuckles>
এবার একটু আমি জানতে চাই ওটিটির কাজ সম্পর্কে, কোনো আপডেট বা কোনো কিছু দিতে চাও কিনা আজকে?
এখন আসলে ওরকম নেই আপডেট দেওয়ার মতো।
হুম হুম হুম।
<chuckles>
যদি কখনো এমন হয় যে আমরা তারকাদেরকেও দেখি উপস্থাপনায় এখন সবাই অনেক বেশি সরব, উপস্থাপনাও করছে অভিনয়ও করছে, নীলার কাছে যদি এরকম কোনো মানে প্রস্তাব কখনো আসে?
হুম, হুম। <laughs> উপস্থাপনা আমার কাছে মনে হয় অনেক কঠিন একটা কাজ। তুমি এত সুন্দর করে করছো।
অভিনয় অনেক কঠিন।
আমি <laughs> অভিনয় আমি এটা করি দেখে হয়তোবা হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু উপস্থাপনা আমার কাছে দেখে অনেক ভয় লাগে, কঠিন লাগে। এত কিছু মাথায় রাখছো, প্রশ্ন করছো, এত ইনফরমেশন নিচ্ছ। আমি খুবই মানে তোমার কাজটাকে রেসপেক্ট করি। কিন্তু আমার মনে হয় আমি মনে হয় এত ভালো করে করতে পারব না।
না না, আমার ধারণা তুমি পারবে।
সাহসের একটু অভাব আছে আমার।
এবার একটু কো আর্টিস্টদের সম্পর্কে জানতে চাই। সাইলেন্স সিনেমার, সেখানে আমরা একদম ভিন্ন রকম ভাবে তাদেরকে পেয়েছি, তাদের সম্পর্কে কি বলার আছে?
হুম, হুম।
কেমন ছিল কেমিস্ট্রি?
হুম, দিনার ভাই ছিল। দিনার ভাইয়ের সাথে তো আমার আগেও নাটকে কাজ করা হয়েছে, সিনেমাতে কাজ করা হয়েছে। সো ওইটা হচ্ছে আমাদের রিলিফ ছিল, কোন সমস্যা হবে না।
হুম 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 হুম।
আর সাইমনে হচ্ছে গিয়ে আমার ১ম বার কাজ হয়েছে এবং তার কাজের প্যাটার্ন, আমার কাজের প্যাটার্ন সম্পূর্ণ আলাদা।
সাইমন ভাই, আলাদা,
হ্যাঁ, সে একটু কমার্শিয়াল মুভি করেছে, আমার একটু আর্ট ফিল্ম করা ২ টাই আগের। সো আমি ভেবেছিলাম যে কেমন হবে না হবে। বাট হচ্ছে রিহার্সাল করেছি আমরা, ইমন ভাইয়া ছিল। আমাদেরকে অনেক পুরো টিম সাপোর্ট অ্যান্ড এভরিথিং মিলিয়ে হচ্ছে দেখলাম কেমিস্ট্রিটা খুব ভালোই হয়েছে এবং দর্শকরাও খুব প্রশংসা করছে। <chuckles>
দারুণ। যখন ইমনদা আগে মিউজিক ডিরেকশন দিয়েছে তখন তো আসলে অ্যাজ অ্যান আর্টিস্ট ওইভাবে হয়তো কথা বলা হয়নি, তার সঙ্গে আড্ডা দেওয়া হয়নি, বাট এই সিনেমা করতে গিয়ে তো অ্যাজ এ ডিরেক্টর তুমি তাকে দেখেছো।
না, না। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
সো ডিরেক্টর হিসেবে ইমন সাহা কেমন?
<chuckles> ডিরেক্টর হিসেবে উনি, আমি হচ্ছে যেহেতু উনার ১ম ডিরেকশন, তো আমি হচ্ছে একদম এক্সপেকটেশন অত হাই রাখিনি।
হুম,
আমাকে খুবই সারপ্রাইজড করেছে। আমার সেটে যাওয়ার পরে বা রিহার্সাল এর সময়ও একবারের জন্য মনে হয়নি যে উনি ১ম বার ডিরেকশন দিচ্ছেন।
বাহ,
পুরো সেটে উনি একদম কাম ছিল। পুরো কোনো হইচই হয়নি। খুব সুন্দর করে কাজটা হয়েছে।
হুম হুম,
কোন রকম ঝামেলা হয়নি। <chuckles>
আর এটা তো অনেক দিনের অভিজ্ঞতা, অভিজ্ঞতা সবসময় কথা বলে, কাজে কিন্তু সেই প্রমাণটা থাকে অভিজ্ঞতার।
হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই।
এটা একটা বড় ব্যাপার। একটু জানতে চাইবো, সামনে এই বছর তো শেষ, যদি পুরো বছরের পরিক্রমায় বলতে মানে বলি যে কেমন ছিল এই বছর নীলার জন্য, তাহলে নীলা কি বলবে?
এই বছরটাতে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু।
কিরকম?
আমি অনেক বাউন্ডারি আমার জন্য ক্রস করেছি যেগুলো নাকি আমি আগে করতাম না। আগে করতে হয়তোবা ভয় পেতাম বা আমি হয়তোবা অনেক ম্যাচিউর হয়েছি, অনেক স্টেপ আমি নিজের জন্য নেই এখন।
হুম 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 হুম
নিজের জন্য দাঁড়াই। তো অনেক কিছু চেঞ্জেস এসেছে ব্যক্তি নীলার মধ্যে এবং I am loving this journey.
হুম।
<chuckles>
That's good. এখন নীলা নীলাকেই সবচেয়ে বেশি ভালোবাসে।
হ্যাঁ। <laughs>
এটা হওয়াটা যে কি পরিমাণ জরুরি,
কি যে জরুরি এটা। আমরা সবাই ভুলে যাই নিজেকে ভালোবাসতে।
এটা হ্যাঁ,
অন্য মানুষজনের জন্য করতে, করতে নিজের জন্য কখন স্পেস ক্রিয়েট করতে হবে বা কোথায় নো বলতে হবে সেটা আমরা ভুলে যাই, করতে পারি না। তো এই জিনিসগুলো আমি রিসেন্টলি শিখছি এবং আমি দেখছি যে এগুলো আমাকে খুবই হেল্প করছে লাইফে।
দারুণ ব্যাপার। সিলেটে সর্বশেষ কবে যাওয়া হয়েছে?
২ বছর আগে মনে হয়।
বাসার সবাই কি তাহলে এখন ঢাকাতে থাকে নাকি তোমার সিলেটে কম যাওয়া হয়?
<laughs> আমার হচ্ছে সিলেটে কম যাওয়া হয়।
হুম হুম হুম
আর ঢাকায়ও ফ্যামিলি আছে আমার, ওখানেও ফ্যামিলি আছে। আমি ব্রোকেন ফ্যামিলি। সো আমার বাবা হচ্ছে না, না Sorry না।
হুম। I am so sorry, I am so sorry.
I am totally fine with it now.
হ্যাঁ।
ছোটবেলাতেই হয়ে গেছিল উনাদের ডিভোর্স।
হুম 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 হুম।
সো আমার বাবা হচ্ছে গিয়ে সিলেটে থাকে। আমার আম্মু হচ্ছে গিয়ে ঢাকায় থাকে।
ঢাকাতে থাকে।
আমি আম্মুর সাথে আছি এখন।
সিলেটি ভাষা কি জানে নীলা?
<chuckles> থোড়া, থোড়া মাততাম পারি আরকি। কিন্তু <laughs> অত বালা মাততাম পারি না।
<laughs> ও, কোনো অসুবিধা নেই, এটুকু শুনে আমি খুশি হয়ে গেছি।
<chuckles> <laughs>
বাই the way, এবার আমাদের পরবর্তী সেগমেন্ট 10-এ বস।
হ্যাঁ।
10টি প্রশ্ন করব, প্রশ্নটা টিমের প্রশ্ন।
হুম।
সে প্রশ্নে 10টি সঠিক উত্তর দিলে 10-এ 10, আর না দিলে 10-এ বস।
আচ্ছা।
আমার মনে হয় একবার বস হলে কিছু যায় আসে না।
হ্যাঁ।
চলো,
আচ্ছা। <laughs>
তোমার জন্য প্রথম প্রশ্ন। ওকে, দাঁড়াও চলে আসছি আমি। নীলাঞ্জনা নীলা একজন
নীলাঞ্জনা নীলা একজন ভালো মানুষ।
বাই সাইলেন্স আর্ট ফিল্ম নাকি কমার্শিয়াল ফিল্ম, তুমি কি মনে করো?
<laughs> আমার কাছে কমার্শিয়াল ফিল হয়েছে।
ওকে, এক কথায় তাদের নিয়ে কি বলবে? Abu Huraira Tanvir,
Friend.
Sohel Mondal,
Good actor.
Simon Sadiq.
Hero.
Okay, কাজের ক্ষেত্রে তোমার অনুপ্রেরণা কে?
আমি এটা এক কথায় আসলে উত্তর দিতে পারছি না। আমি অনুপ্রেরণা অনেকজনের কাছ থেকে পেয়েছি। কোন সিঙ্গল পারসন আসলে পেয়েছি এরকম না।
হুম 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 হুম
একেক সময় আমি একেকজনের কাছ থেকে পেয়েছি।
হুম হুম।
আর আমি হচ্ছে ছোট বড় সবার কাছ থেকে রেগুলার বেসিস এ শিখতে থাকি। <chuckles>
That's good. Reality show থেকে আসা নীলা রূপালী জগতের শুরুতে একটি আশার আলো জ্বালিয়েছিল, সেই ধারাবাহিকতায় এখন একটু পিছিয়ে পড়েছে কি? কি মনে হয়?
হ্যাঁ, একটু মনে হয় পিছিয়ে পড়েছি। লাইফে আমি আসলে কাজটাতে এত সিরিয়াস হইনি আগে।
হুম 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 হুম।
<chuckles>
Okay, no problem. এবার আমি অন্য কথায় যাই। ছোটবেলায় তুমি কি হতে চাইতে?
ওরকম কিছু ডিসাইড করিনি। বড় হতে চাইতাম।
আচ্ছা, সাইলেন্সকে মিউজিক্যাল ফিল্ম কেন বলা হচ্ছে?
<chuckles> Because it's a musical film. Musical film genre একটা আছে, সেই জনরারই ফিল্ম এটা।
হুম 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 অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ, কোনটাতে আগ্রহী?
বিয়ের পরে প্রেম করব। সো এটা যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে ঠিক আছে, লাভ ম্যারেজ আর আমি হয়তোবা চাচ্ছি না।
Okay fine. অবসর সময় কি করো?
অবসর সময় ঘর গুছাই।
ও তাই, তাহলে তুমি অনেক গোছানো।
হ্যাঁ, ওসিডি প্রবলেম আছে।
ওসিডির প্রবলেম আছে? ও, এটা আমারও খুব সমস্যা। তারপরে আমি এলোমেলো করি।
সবকিছু জায়গা মতো থাকতে হবে।
প্রিয় কাজ, গহীন বালুচর, শ্যামাকাব্য নাকি silence?
Silence a musical journey, এটা আমার ফেভারিট হয়ে গেছে। এই ক্যারেক্টারটার প্রেমে পড়ে গেছি আসলে আমি।
ওকে, অন্যরকম, কারণ পুরোটা জার্নি তুমি একা ওভারকাম করেছো একটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং আমার বাকি ২ টা ক্যারেক্টার যে বা শ্যামাকাব্য বা গহীন বালুচর, সেগুলাতে তাদের ওই ক্যারেক্টার গুলোর লাইফ আমি এত বেশি থাকতে পারিনি, এক্সপেরিয়েন্স করতে পারিনি যতটা আমি এখানে মিউজিক্যাল জার্নিতে মানে সাইলেন্স এর মায়ার সাথে ছিলাম।
হুম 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 হুম
সো সেই জায়গা থেকে একটা ভালোবাসা হয়ে গেছে আমার এই ক্যারেক্টারের প্রতি।
এবং ওই মায়ার সঙ্গে একটা অসম্ভব রকমের মায়ায় তুমি পড়েছো, মায়ায় জড়িয়ে গেছো।
হ্যাঁ, পড়ে গেছি একদমই। হ্যাঁ। <chuckles>
এটা সত্য যে এখান থেকে বের হয়ে আসাটা খুব কঠিন হয়ে যায়।
খুব কঠিন আসলেই। <chuckles>
Thank you so much for coming. আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। এরকম হাসি সবসময় লেগে থাকুক, যে হাসি দেখলে আরাম বোধ হয়।
<chuckles> বাট শেষ হয়নি এখনো। আজকে তো তোমার বার্থডে।
কি আছে? ও ওকে,
<laughs>
হ্যাঁ, thank you.
Happy birthday to you. এবং হচ্ছে গিয়ে আমরা একটা ছোটখাটো প্ল্যান করেছি। হ্যাঁ, I know তোমার প্রোগ্রাম এটা।
আবার কি প্ল্যান?
কিন্তু আজকে আমরা এখানে কেক কাটবো।
হ্যাঁ, মানে লাইভে?
<chuckles> হ্যাঁ, লাইভে।
এটা কার প্ল্যান?
<laughs> আমাদের প্ল্যান।
মানে কি, কিভাবে সম্ভব?
আশিক ভাই কোথায়? কেক? <laughs>
এটা কি ছিল?
It's a surprise.
Oh my God,
<laughs>
Happy birthday to you.
Day to you.
oh my God.
Happy birthday to you.
Happy birthday to you.
Okay okay, thank you, thank you so much,
Happy birthday. আমাদের প্রথম অ্যাঙ্কর, আমাদের ক্যাফে লাইভের anchor, happy birthday.
<laughs>
thank you so much producer.
আচ্ছা, আমরা কেকটা কাটি, যেহেতু লাইভে আছি।
Sure sure. দর্শক, আমি বিব্রত দর্শক, আমি কি বলবো, মাইক্রোফোন লাগানো আছে। ওয়েট, এটা তো ভয়াবহ, এইরকম প্ল্যানিং তাই বলে?
Happy birthday.
Oh my
ইয়েস,
একদমই তাই।
God,
<laughs>
আমরা তো
thank you.
Candle কোথায়? ক্যান্ডেল লাগবে?
ক্যান্ডেল না, এটা আগুন
Candle লাগবে না, আমরা দুজনই
<laughs>
ইয়ে ঝামেলা।
ক্যান্ডেল। চলো
ওকে।
কাটো।
Happy birthday
আপনি ধরুন।
তুমি কেক কেটে মানে।
to you.
Thank you, thank you so much.
Happy birthday to.